একদম নতুন একটা পেজের মধ্যে আমি ads on reels এ মনিটাইজেশনটা চালু করে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে পাশে দেখতে পারতেছেন যে আমার একটা পেজ রয়েছে একদমই নতুন। এই পেজটা আমি গতকালকে খুলছি আপনাদেরকে দেখানোর জন্য। এই পেজটার মধ্যে আমি ads on reels এ মনিটাইজেশনটা চালু করে একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। প্রথমত এটা আমি কবে খুলছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমি অ্যাবাউট অপশানে এখানে ক্লিক করলাম। অ্যাবাউটে যাওয়ার পরে একটা পেজ কবে ক্রেডিট করা হয়, কবে খোলা হয়, সেই তারিখটা কিন্তু এখানে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি এখনও পর্যন্ত এটা কিছুই সেট আপ করে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে আপনারা তারিখটা পেয়ে যাবেন যে একটা পেজ কখন খোলা হয়েছে। তো এখানে ইয়েস্টারডে রয়েছে, দেখতে পাচ্ছেন আমি গতকালকে কিন্তু আমার ফেজটা আমি খুললাম, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি ব্যাকে চলে আসতেছি। একজন ভাই আমাকে কমেন্ট করে এই চ্যালেঞ্জটা দিয়েছে যে saiful vai, আপনি শুধুমাত্র পুরাতন যে সমস্ত ফেজগুলো রয়েছে, আপনার যে ফেজগুলোর মধ্যে ফলোয়ার বেশি রয়েছে, আপনি এগুলাকে দেখিয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। তো ওই ভাইটি আমাকে চ্যালেঞ্জ করলো যে আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি যে আপনি যদি পারেন তাহলে নতুন একটা ফেজের মধ্যে ads on reels এ মনিটাইজেশনটা চালু করে দেখান। তো আমি তার চ্যালেঞ্জটাকে ভাই আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ আমি জানি যে আমি পারবো। কারণ হচ্ছে আমার অভিজ্ঞতা আছে কিভাবে কাজ করলে একটা ফেজ অল্প কয়েকদিনের মধ্যে ads on reels এ মনিটাইজেশনটা চালু করা যায় সেটা আমি জানি, আমার মোটামুটি ধারণা হয়ে গেছে। এইবার আসেন আমি যেভাবে এই নতুন ফেজটার মধ্যে ads on reels এ মনিটাইজেশনটা চালু করবো শুধুমাত্র 10 দিনের মধ্যে। বেশি দিন আমাকে সময় দেওয়ার দরকার নেই ভাই, মাসের পর মাস সময় দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আমাকে 10 দিন সময় দেন। এই 10 দিন আপনি যখন আমাকে সময় দিবেন ঠিক তখনই আপনি দেখবেন যে আমি এখানে সেট আপও কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমি সেট আপগুলো কীভাবে করে ইনস্টিমেট মনিটাইজেশন চালু করার জন্য একটা ফেজের মধ্যে 30 দিন পর্যন্ত এটা সময় লাগে, কিন্তু ads on reels এর মনিটাইজেশনটা আশা করতেছি যে 10 দিনের মধ্যে আমি চালু করতে পারবো। এইবার আসেন আমার ফেসটা যাতে একদম নতুন, একেবারেই নতুন, আমি গতকালকে যাতে খুলছি। তো গতকালকে খোলার সাথে সাথে আমি শুধুমাত্র দুইটা ভিডিও আপলোড করছি পরীক্ষামূলক। পরীক্ষামূলক কেন আপলোড করছি, যে এই ফেসটা আমি যে নতুন একটা ফেস খুললাম এটা সেটিংয়ে কোনো সমস্যা আছে কিনা, এই ফেসটার মধ্যে রেস আছে কিনা। আমি যখন দুইটা ডুইট ভিডিও আপলোড করি তখন দেখি যে এইখানে দেখা যাচ্ছে যে ফেসটার রেসটা অনেকটা ডাবল রয়েছে। ভাই আমি একটু নিচের দিকে যাই, এই যে দেখেন, এই যে গতকালকে মাত্র আমি এখানে প্রোফাইল পিকচারটা এখানে অ্যাড করলাম, একদিন হয়েছে। ভাই এখানে একটু ভালো করলে দেখলে আপনারা বুঝতে পারবেন, মাত্র একদিন হয়েছে আমি প্রোফাইল পিকচারটা অ্যাড করছি। তো এইবার আসেন এই ভিডিওটা আমি আপলোড করছি, এই ভিডিওটা আপলোড করছি কয়দিন হয়েছে, মাত্র একদিন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন গতকালকে যখন আমি এই reels এর ভিডিওটা যখন আমি আপলোড করি, এরপরে দেখেন আজ পর্যন্ত ভিডিওটার মধ্যে 350টা ভিউ চলে আসছে, 350টা চলে আসছে। এরপরে এখানে আরেকটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওটা মাত্র 17 ঘন্টা হয়েছে, 17 ঘন্টা হয়েছে। এখানে দেখেন এটার মধ্যে ভিউ আসছে 300 কত 24টা, অলরেডি এটার মধ্যে লাইকও পড়া শুরু হয়ে গেছে। তার মানে হচ্ছে যে এই ফেজটার দ্বারাই আমি ইনকাম করতে পারবো, এই ফেজটা আমি মনিটাইজেশনটা অন করতে পারবো। আসেন এটার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে এগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। সি ড্যাশবোর্ড রয়েছে, আমি সি ড্যাশবোর্ডের উপর এখানে ক্লিক করলাম।
তো সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাত্র ফলোয়ার কয়টা, একটা মাত্র ফলোয়ার হয়েছে একটা। এখানে দেখতে পাচ্ছেন রেস দেখতে পাচ্ছেন, 3 সেকেন্ডের ভিডিও ভিউ দেখতে পাচ্ছেন এবং এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি এগুলো দেখতে পারতেছেন। আমি একটু নিচের দিকে গিয়ে এটার মনিটাইজেশন যে ট্যাব রয়েছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফেজ রিকমেন্ডেশন দেখি একটু এটা ঠিক আছে কিনা। ফেজ রিকমেন্ডেশন ওকে 100% ঠিক আছে, এখানে কোনো ধরনের কোনো ইস্যু নেই। যাতে নতুন খুলছি ভাই, নতুন একটা ফেজের মধ্যে ইস্যু কেন থাকবে, এটা বরঞ্চ রেজে থাকবে, বুঝতে পারলাম। আমি একটু ব্যাগে যাচ্ছি, এরপর মনিটাইজেশন ট্যাবগুলো একটু চেক করে দেখি ঠিক আছে কিনা। না হলে যে একটা চ্যালেঞ্জ দিলাম, এই চ্যালেঞ্জটা ভাই কীভাবে গ্রহণ করবো। স্টার মনিটাইজেশন অপশানটা রয়েছে এখানে দেখি, স্টার মনিটাইজেশন ওকে, কোনো সমস্যা নেই। এরপরে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা একটু দেখি এখানে, কারণ সবগুলা খরচ থাকবে। দেখতে পাচ্ছেন একটাও টিকমার নেই, একটাও টিকমার আছে, একটাও টিকমার নেই, কারণ হচ্ছে আমি গতকালকে মাত্র ফেজটাকে খুললাম। এইবার আসেন আমি কীভাবে এটার ads on reels এ মনিটাইজেশনটা চালু করবো। ads on reels এ মনিটাইজেশনের উপর আমি ক্লিক করলাম। তো ads on reels এ মনিটাইজেশনের উপর ক্লিক করার পরে বলতেছে যে কি ইনভাইট করবে আমাদেরকে, যদি আমরা সে পর্যন্ত তাদের নিয়ম পর্যন্ত যাইতে পারি তাহলে ads on reels এর ইনভাইট আমাদের কাছে আসবে। এবার আমি কাজটা কিভাবে করব আমি আপনাদেরকে সম্পূর্ণ জানাচ্ছি। প্রথমত আপনি কি করবেন, কিছু আপনি গ্রুপকে এই ফেজটার সাথে আপনি অ্যাড করে নেবেন। কিছু অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোকে আপনি প্রথমে অ্যাড করে নেওয়া লাগবে। যেমন এখানে ফান্নি ভিডিও গ্রুপ রয়েছে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি এই গ্রুপগুলো আমার ফেজটার সাথে আমি অ্যাড করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 66K member রয়েছে, এই ফেজটা আমি অ্যাড করে নিয়েছি। শুধুমাত্র এটা না, আরও কয়েকটা ফেজ রয়েছে, এগুলোকে আমি অ্যাড করে নিয়েছি। তো এগুলো আমি এদিকে গেলেই দেখবো। এরপর এখানে ফান্নি গ্রুপ রয়েছে, ফান্নি গ্রুপের যে গ্রুপটা রয়েছে এটাও আমি একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। এইরকম আমি শুধুমাত্র 5টা অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোকে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, মানে আমি এই গ্রুপগুলোর সাথে জয়েন হয়ে নিয়েছি, যাতে আমি আমার নতুন যে ফেজটা রয়েছে এই ফেজটার ভিডিও যখন আমি আপলোড করব তখন যাতে এই গ্রুপগুলোর মধ্যে আমি ভাই শেয়ার করতে পারি। যদি আমি এগুলোর মধ্যে যদি শেয়ার করতে পারি তাহলে কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হবে, যদি শেয়ার না করতে পারি তাহলে আমি 10 দিনের মধ্যে পারবো না। তো আমি 10 দিনের মধ্যে যে কৌশলগুলো অবলম্বন করে ads on reels এ মনিটাইজেশনটা চালু করবো সব কিছু আমি আপনাদেরকে জানাচ্ছি, কথাগুলো বুঝে নেবেন। অটো অ্যাপ্রুভেড গ্রুপটা দেখেন, এখানে ক্লিক করলে বুঝতে পারবেন যে এখানে কোনো অ্যাডমিন অ্যাপ্রুভেড নেই, যাতে কোনো অ্যাডমিনে আমাদের ভিডিওটা অ্যাপ্রুভেড করা লাগবে না, অ্যাকসেপ্ট করা লাগবে না। তো এর জন্য এটা অটোমেটিক এখানে কি হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে। প্রথমে আসেন হচ্ছে যে অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলো গেল, এরপর আমার একটা আইডি রয়েছে, আমি আইডিটাকে একটু চার্জ দিয়ে এখানে নিয়ে আসি, দেখি আমার আইডিটা আসে কিনা। যে আইডিতে আমি কোলাবোরেশন করব, সাইফুল মিনি সাইফুল, জাস্ট আমি চার্জ দিলাম। এরপরে দেখি আমার যে আইডিটা রয়েছে সেটা এখানে আসে কিনা, হ্যাঁ আসছে। আমার এই আইডিটার সাথে আমি কিন্তু কোলাবোরেশন করব। আমি বারবার বলে থাকি যে ভাই অবশ্যই কোলাবোরেশন করা লাগবে, যদি কোলাবোরেশন না করেন তাহলে একটা পেজ যখন জিরো থাকে, একটা পেজ যখন নতুনভাবে খোলা হয় তখন এখানে ফলোয়ার থাকে না, ভিডিওগুলো রেসে উঠে না। জাস্ট আমি এটার যে লিঙ্কটা রয়েছে আমি এটাকে কপি করব, এটার লিঙ্কটাকে কপি করে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ads on reels এ মনিটাইজেশন চালু করি ভাই। কপি লিঙ্ক, জাস্ট আমি এটাকে কপি লিঙ্ক করলাম। তো কপি লিঙ্ক করার পর আমি এখান থেকে বের হয়ে আসতেছি, আমি এখান থেকে একদম বের হয়ে আসতেছি। এরপর আমি যে নিয়মে ভিডিওগুলো আপলোড দিব, যে এই নিয়মে যদি শুধুমাত্র আমি 10 দিন যদি কাজ করি, 10 দিনের মধ্যে আমি কয়টা ভিডিও আপলোড করবো জানেন?
এই 10 দিনের মধ্যে আমি 20টা reels এর ভিডিও আপলোড করব, প্রত্যেক দিন 2টা করে। কারণ নতুন একটা পেজ যখন খোলা হয় তখন এটার রিস্ক কিন্তু অনেক গুণ থাকে, অনেক গুণ রিস্ক থাকে। দেখা যাচ্ছে যে ভিডিও যদি ভালো কোয়ালিটির যদি দিতে পারেন তখন কিন্তু ভিডিওটা কিন্তু হাই কোয়ালিটির কিন্তু ভাইরাল হয়ে যাবে। দেখেন নতুন যে ভিডিও দেওয়া হয়েছে, নতুন যে ভিডিও দিয়েছি আমি জাস্ট এই গতকালকে যে ভিডিও দিয়েছি এটা রেসটা দেখেন 100% দেখতে পাচ্ছেন, একদম নতুন পেজ, এই কারণে এখানে নোটিফিকেশন আকারে দেখাচ্ছে 100% এটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যে ক্রেডিট reels রয়েছে আমি এখানে ক্লিক করি, ক্রেডিট reels এর মধ্যে আমি ক্লিক করলাম। এরপর আমি একটা ভিডিও সাজাইলাম, সেই ভিডিওটাকে আমি এখানে নিয়ে আসতেছি। একটা ভিডিও সাজাইলাম, জাস্ট আমার ভিডিওটা কোথায়, এখানে বাঘের একটা ভিডিও সাজাইলাম, এটা আমি দিয়ে দিলাম। তো এখানে একটা ভিডিও রয়েছে ভাই, এই ভিডিওটা আমি দিচ্ছি। আমার একদম নতুন যে ফেসটা রয়েছে এটার মধ্যে আমি ভিডিওটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চা দুইটা কী যে করতেছে আল্লাহ জানে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট অপশান রয়েছে আমি নেক্সটের উপর ক্লিক করলাম। তো আমি যে নিয়মগুলো আপনাদেরকে বলে থাকি ভাই, এই নিয়মগুলো অবশ্যই অবশ্যই আপনারা ফলো করা লাগবে। যদি না ফলো করেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। প্রথমে আসেন এখানে আপনি ভালো করে একটা টাইটেল লিখতে হবে। এই বয়সে জাস্ট আমি এখানে একটা টাইটেল দিচ্ছি, এই বয়সে ইস্যু করতে পারতাম না, আর এখন দেখেন, এখন দেখেন, এখন দেখেন। জাস্ট এর সাইতে বড় কোনো টাইটেল এখানে আমি দিব না। তো এখানে ছোটো বাচ্চা দুটা বুঝতে পারছেন, নিরিবিরি ফাইয়া এত ছোটো বাচ্চা যে এরকম কাজ করবে এটা একেবারে অকল্পনীয় ব্যাপার। তো আমি ভিডিওটা এখানে দিচ্ছি। প্রথমত ফান্নি যে হ্যাশট্যাগ রয়েছে এটা প্রথমে দিলাম হচ্ছে ফান্নি হ্যাশট্যাগ, এরপর আবার হ্যাশট্যাগ আমি নিয়ে আসতেছি, reels দিলাম হ্যাশট্যাগ। এরপরে আসেন সবচাইতে ভাইরাল একটা হ্যাশট্যাগ রয়েছে অ্যামাজন, অ্যামাজনটা আসে কিনা এখানে দেখি, অ্যামাজন, জাস্ট অ্যামাজনটা আসে কিনা একটু দেখে নিই, চলে আসছে। এটা হচ্ছে বিলিয়ন্স, এই তিনটা হচ্ছে বিলিয়ন্সের কী কয় হ্যাশট্যাগ, এই তিনটা প্রথমে ইউজ করা লাগবে। এই বিলিয়ন্সের যে হ্যাশট্যাগুলো রয়েছে এগুলো আমি প্রথমে কিন্তু এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই তিনটা হচ্ছে বিলিয়ন্স। তো এরপরে জাস্ট আরও কিছু হ্যাশট্যাগ এখানে অবশ্যই দেওয়া লাগবে। এখানে আপনি 10 থেকে 15টার মতো হ্যাশট্যাগ ইউজ করবেন। 10 থেকে 15টার মতো হ্যাশট্যাগ যখন ইউজ করবেন তখন দেখবেন যে মোটামুটি ভিডিও অটোমেটিকলি রেস উঠে যাবে ভাই। এখানে ব্লগ রয়েছে, জাস্ট আমি ব্লগের এটা দিয়ে দিলাম। এরপরে এম দিই, এম দেওয়ার পরে কোনটা আসে দেখি একটু ভাইরাল, 108 মিলিয়ন্সের একটা রয়েছে হ্যাশট্যাগ, এটা দিলাম। এরপরে আবার এটা দিয়ে এন দিই, এন দিয়ে দেখি যে কোনটা আসে। তো এন দেওয়ার পরে আসলো হচ্ছে যে এখানে 93 মিলিয়ন্সের একটা আসলো নিউজ, নিউজটা আমি এখানে দিয়ে দিলাম। তো মোটামুটি এইভাবে 10 থেকে 15টা আপনার হ্যাশট্যাগ অবশ্যই অবশ্যই ইউজ করা লাগবে। আমি এগুলো এখানে ইউজ করলাম, দেখতে পারেন। এরপরে শেয়ার টু your story, আপনার যে reels এর ভিডিওটা রয়েছে এই reels এর ভিডিওটাকে আপনি আপনার পেজের যে স্টোরিটা রয়েছে সেখানে শেয়ার করা লাগবে, কারণ স্টোরিতে মানুষে বেশি দেখে। আপনি একটা ফিক্সার দিলেন, সেই ফিক্সারটার মধ্যে মানুষের যদি লাইক যদি নাও করে, আপনার সেই ফিক্সারটা যদি মানুষ যদি নাও দেখে, কিন্তু আপনি স্টোরিতে কী দিয়েছেন সেটা কিন্তু মানুষে ঠিকই ফলো করে। মানে স্টোরিতে অনেকটা কিছু দিচ্ছেন না, এটা কিন্তু মানুষ একটু বেশি দেখে। তো এর জন্য শেয়ারটা কিন্তু স্টোরিতে অবশ্যই থাকা লাগবে। শেয়ার টু স্টোরি রয়েছে, দেখতে পাচ্ছেন এটা অফ রয়েছে।
আমি কি করব, এটাকে অন করে দিব। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে অন করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার অলওয়েজ, জাস্ট আমি উপরেরটাতে ক্লিক করলাম। ইচ্ছে করলে যে কেউ আমার এটাকে আবার দৌড়াই তারা শেয়ার করে নিতে পারবে, কারণ হচ্ছে যে এটা সম্পূর্ণ পাবলিক করে দিলাম। আমার এই যে ভিডিওটা রয়েছে reels এর, এটা সম্পূর্ণ পাবলিক করে দিলাম। যে কেউ ইচ্ছে করলে এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটাকে সে দেখতে পারবে। কারণ আমার দরকার কি ভাই, ভিডিওটা রেস উঠা, ভিডিওটা ভাইরাল হওয়া, বুঝতে পারছেন? তো প্রথমত এটা চালু করে দিবেন, শেয়ার টু your story রয়েছে, এটাকে আপনারা অন করে দিবেন। এখানে এনাবেল রেমিক্স রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে টিকমার্কটা দিয়ে দেবেন। রেমিক্সটা যদি টিকমার্কটা যদি থাকে তাহলে আপনার এই ভিডিওটার সাথে অন্য লোকজন যারা দেখা যাচ্ছে আপনার ভিডিওটা ভালো লাগবে তারা কিন্তু এটাকে ডুইট করতে পারবে। আপনি যদি এখানে রেমিক্সটা যদি অফ করে রাখেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওটা অন্য কেউ ডুইট করতে পারবে না। এখন আপনার ভিডিওটা যদি কেউ ডুইট করে ভাই, তাহলে লাভটা তো আপনার ভাই, আপনার ভিডিওটা কী পরিমাণ যে ভাইরাল হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এর জন্য রেমিক্সের যে অপশানটা রয়েছে এটা আপনারা চালু করে রাখবেন, এটা কোনোদিন বন্ধ করবেন না। অনেকের ভিডিওর সময় আমরা অনেকের ভিডিওতে দিয়ে দেখি, এখানে যাওয়ার পরে দেখি যে তারা এটা বন্ধ করে রাখে। আমরা ইচ্ছে করলেও তাদের ভিডিওগুলোকে ডুইট করতে পারি না, কারণ হচ্ছে তারা এটাকে কী করে, অফ করে। এটা অফ করার দরকার নেই, এটা চালু করে রাখেন। যার মন চায় সে অটোমেটিক দেখা যাচ্ছে আমাদের ভিডিওটাকে যাতে ডুইট করতে পারে। এরপরে ট্যাগ পিপল রয়েছে, ট্যাগ পিপলের উপর আপনারা ক্লিক করবেন। ট্যাগ পিপলের উপর ক্লিক করার পরে আপনাদের এখানে যে সমস্ত বন্ধুগুলো রয়েছে, আমার এখানে আসতেছে না কেন, একদম নতুন পেজ, এখনও কোনো ফলোয়ার নেই। এক দুইজন ফলোয়ার যখন হয়ে যাবে পেজের মধ্যে, তখন এখানে ট্যাগ পিপলের এখানে কয়েকজন বন্ধু আপনার হাজির হয়ে যাবে, তাদেরকে আপনি ট্যাগ করতে পারবেন। এরপরে লোকেশন, আমি প্রতিনিয়ত বলে থাকি যে লোকেশনটা ঢাকা দেওয়া লাগবে, কারণ আমি প্রত্যেকটা ভিডিওর লোকেশনটা ঢাকা দিই। ঢাকা বিভাগের মধ্যে অনেক মানুষ বসবাস করে, এর জন্য শুধুমাত্র একটা ভিডিও যদি ঢাকা বিভাগে যদি পৌঁছায় দিতে পারে তাহলে ভিডিওটা রাতারাতি মিলিয়ন্স ভিউ অটোমেটিক চলে আসবে, বুঝতে পারছেন? এরপরে এখানে ঢাকা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে আপনাদের এখানে ঢাকা আসবে না, আপনারা যখন ঢাকা লিখে চার্জ দিবেন তখন লোকেশনটা ঢাকা চলে আসবে, বুঝতে পারছেন? আমি এটা কী করলাম, ঢাকা দিয়ে দিলাম। এআই, অনেকে দেখি যে এআই এখানে টিকমার্ক দিচ্ছেন। ভাই আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা তো এআইয়ের ভিডিও না। এআইয়ের ভিডিও কোনগুলা, এখন আপনি গুগলে গেলেন, গুগলে যাওয়ার পর আপনি সেখানে এআইয়ের যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলো দিয়ে আপনি যদি কোনো ভিডিও বানান, মানে এআই সফটওয়্যার দিয়ে যদি কোনো ভিডিও বানান, অটোমেটিক কোনো একটা ভিডিও হয়ে যায়, তাহলে সেই ভিডিওটা যখন আপনি আপলোড করবেন reels এর মধ্যে, তখন কিন্তু আপনার এখানে টিকমার্কটা আপনি অন করবেন, তখন আপনি এটা অন করবেন যদি আপনার ভিডিওটা এআই হয়। আর আমার ভিডিওটা যাতে আমি নিজে বানাচ্ছি ভাই, আমার ভিডিওটা এআইয়ের ভিডিও না, আমার নিজের একেবারে খোদ ভিডিও বানাচ্ছি, এর জন্য আমি এটাকে অন করব না। আর আরেকটা সমস্যা আছে, এআই ভিডিওর এখানে টিকমার্কটা যদি অন করে দেন তাহলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে ইনকামটা কম হবে, ইনকামের আপনার অর্ধেক ইনকাম এআই নিয়ে যাবে। মানে এখন আপনারা দেখবেন যে reels এর মধ্যে অনেকগুলো ভিডিও মানে এআই ভিডিও, অটোমেটিক ভিডিওগুলোকে তারা তৈরি করে এবং কথা বলতেছে, উপরে দিয়ে একটা ফিক্সার বা কিছু লেখা আছে, এই লেখাগুলো অটোমেটিক রোবোটিক সিস্টেমে, মানে রোবোটিক সিস্টেমে ভিডিওটার মধ্যে কথা চলতেছে। আপনি যদি ওই এআই দিয়ে যদি ভিডিওগুলো তৈরি করেন তাহলে এটাকে আপনি অন করে দেওয়া লাগবে। আর যখন অন করে দিবেন তখন আপনার ইনকামের অর্ধেক টাকা এআই নিয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার ইনকামটা অর্ধেকে চলে আসবে, ইনকামটা আপনি ফুল পাবেন না। তো এর জন্য এআই যে এখানে টিকমার্কটা রয়েছে এটা ভাই চালু করার দরকার নেই, বুঝতে পারছেন? এরপরে আসেন অ্যাড টপিক।
আপনি অ্যাড টপিকে আসবেন। অ্যাড টপিকে আসার পর আপনি যে reels এর ভিডিও আপলোড করবেন সে reels এর ভিডিওটা মানে কোন ক্যাটাগরিতে পড়ে, কোন টপিকের মধ্যে পড়ে, আগে আপনাকে সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। এখন আমি দেখা যাচ্ছে যে দুইটা বাচ্চা দুষ্টামি করতেছে, এটা একটা ফান্নি জাতীয় ভিডিও, বুঝতে পারছেন, এটা একটা কমেডি জাতীয় ভিডিও, মানে এটা হাসি ঠাট্টার একটা ভিডিও, এন্টারটেনমেন্টের একটা ভিডিও, বুঝতে পারছেন। তো এর জন্য আমি এখান থেকে যে টপিকগুলো চয়েস করবো, তিনটা টপিক, সেগুলো হচ্ছে যে আসেন প্রথমত কমেডি, মানে এটা ফান্নি জাতীয়, কমেডি জাতীয়, হাসি ঠাট্টার ভিডিও, এর জন্য আমি কমেডিটা চয়েস করে দিলাম। এরপরে আসেন ডান্স, আমি ডান্সটা চয়েস করলাম। ডান্সটা হচ্ছে মানুষ আনন্দের জন্য দেখে, মনোরঞ্জনের জন্য দেখে, ভালো লাগার জন্য দেখে, ডান্সও হচ্ছে যে একই রকম। এরপরে মিউজিক ভিডিও, গানের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু বেশি পরিমাণ ভাইরাল হয়, মানে মিউজিক ভিডিওগুলো। তো মিউজিক ভিডিওগুলো আমি এখানে যদি অ্যাড টপিক যদি মিউজিক দিয়ে দিই, তাহলে ওই সমস্ত ভিডিওর পিছিয়ে দিয়ে আমার ভিডিওটা দূর হবে। মানে মিউজিকের যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো মানুষের মিলিয়ন্স মিলিয়ন্স মতো ভিউ চলে আসতেছে, ওই ভিডিওগুলোর পিছিয়ে দিয়ে যদি আমার ভিডিওটা যদি চলে যায়, তাহলে আমার ভিডিওটা ভাই রাতারাতি মিলিয়ন ভিউ চলে আসবে। এই ক্ষেত্রে কোনো দুই নাম্বারই না, বুঝতে পারছেন। এখানে তিনটা টপিক দিবেন, তিনটা টপিক দিবেন ভিডিও রিলেটেড, আপনার ভিডিওটা কোন জাতীয় সেই অনুযায়ী এখানে অনেকগুলো টিপস রয়েছে, অনেকগুলো দেখে পাচ্ছেন টপিক রয়েছে, আপনি এগুলোকে পছন্দ করে নেবেন। আপনি এগুলোকে পছন্দ করে নিয়ে আপনি এখানে তিনটা পর্যন্ত আপনি পছন্দ করে নিতে পারবেন। আমি মিউজিক ভিডিও দিয়েছি, আমি কমেডি দিয়েছি, আমি ডান্স দিয়েছি, দেওয়ার পর উপরে সেভ করে দেবেন। জাস্ট আমি উপরে এটাকে সেভ করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো সেভ করার পরে ভাই এখানে একটা বুস্ট reels রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যখন Facebook এর সরাসরি কোনো একটা ভিডিওকে যখন বুস্ট করতে যাই, তখন সেটার মধ্যে ডলার চায়, মানে ডলার যদি আমরা না দিই তাহলে ভিডিওটা অটোমেটিকলি কী হবে না, বুস্ট হবে না। তো এখানে reels এ কী করছে, এমন একটা অপশান নিয়ে আসছে, এমন একটা সেটিং নিয়ে আসছে। এখন দেখেন বুস্ট যে reels এর অপশানটা রয়েছে বুস্ট reels এর, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এখানে কোনো ডলার খরচ হচ্ছে না। ভাই এখন প্রশ্ন হচ্ছে যে যদি এখানে এই সেটিংটার দ্বারা যদি কোনো উপকার যদি না আসে, তাহলে Facebook এত বিলিয়ন একটা কি কোম্পানি, যেখান থেকে মানুষে প্রত্যেকটা মাসে কোটি কোটি বিলিয়ন ডলার ইনকাম করতেছে, কথাটা বুঝে নেবেন। এইরকম একটা সেটিংয়ে reels এর মধ্যে কেন নিয়ে আসলো? যদি এটার উপকার না থাকে, অবশ্যই এটার গুরুত্ব রয়েছে, অবশ্যই এটার উপকার রয়েছে। যাতে বলতেছে বুস্ট রিল, দেখতে পাচ্ছেন আমরা রিলটাকে যাতে বুস্ট করতে পারি, যাতে ভিডিওটা ভাইরাল হয়, এর জন্য আপনি এখানে যে টিকমারটা রয়েছে এটাকে অন করে দিবেন। অনেকে বলবেন যে ভাই এটা টাকা ছাড়া হয় না, টাকা এখানে তো টাকা ছাড়া হচ্ছে। আমরা যখন Facebook এর মধ্যে ভিডিওগুলো বুস্ট করতে যাই সেখানে কী ছাড়ছে, ডলার ছাড়ছে। কিন্তু এখন যখন reels এর ভিডিও আপলোড করতে যাচ্ছি, এখানে তো আমি টিকমারটা অন করে দিলাম, কো এখানে তো কোনো ডলার ছাড়ছে না, তার মানে এখানে কোনো ডলার লাগতেছে না। আমরা অটোমেটিকলি ভিডিওটাকে কী করতে পারবে, বুস্ট করতে পারতেছি। অটোমেটিক যেখানে বুস্ট করতে পারতেছি টাকা লাগতেছে না, সেখানে টিকমারটা অন করলে আমার ক্ষতি কী, আমার যাতে কোনো ক্ষতি হচ্ছে না। এর জন্য আমরা কী করব, এখানে যে টিকমারটা আছে এই টিকমারটাকে অন করে দিবেন। জাস্ট আমি অন করে দিলাম। এরপরে সি মোর সেটিং রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি সি মোর সেটিং যেটা রয়েছে এটার উপর আমি ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পর এখানে ইনভাইট কোলাবোরেশন, ইনভাইট কোলাবোরেশনের উপর ক্লিক করবেন। আমি প্রথমে আমার যে Facebook আইডিটা রয়েছে সেই আইডিটার লিঙ্কটাকে আমি কপি করছি।
আমার যে আইডিটা আছে এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, লিঙ্কটাকে আমি এখন এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে জাস্ট আমি এখানে এটাকে ওকে করে দিলাম। আমি কোলাবোরেশন করতেছি, আমার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটার মধ্যে আমি এটাকে কী কোলাবোরেশন করতেছি দেখতে পারতেছেন। অটোমেটিক এটা কি হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। এখন আপনি শুধুমাত্র এখানে ডান উপর ক্লিক করে দিবেন, এখানে আপনি ডান উপর ক্লিক করে দিবেন। আমি এখানে ডান উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন। অ্যাড টপিক, আপনি যদি ইচ্ছে করেন যে কিছু অ্যাড টপিক আপনি পছন্দ করবেন, কিছু অ্যাড টপিক আপনি এখানে চয়েস করবেন, অবশ্যই আপনি সেটাই করতে পারেন। এখানে কিছু অ্যাড টপিক আপনি খুলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট প্লে লিস্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্রেডিট প্লে লিস্টের উপর ক্লিক করার পর এখানে আসবেন। তো এখানে আসার পর আপনি ফানি দিতে পারেন। ভিডিওগুলো যদি ফানি জাতীয় হয় আপনি এখানে ফানি ভিডিও দেন। আমি ফানি ভিডিও এখানে কি করলাম, এটাকে সেভ করে দিচ্ছি। ফানি ভিডিও এটাকে আমি এখানে লিখে ফেললাম। তো একটু ব্যাকে আসবেন, আসার পর এখানে অ্যাড টপিক রয়েছে, অ্যাড প্লে লিস্ট রয়েছে, এখানে আসবেন। আসার পর এখানে ফানি ভিডিও রয়েছে, এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। একটা টিকমার্ক দেওয়ার সাথে সাথে এখানে অ্যাড টু প্লে লিস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ফানি ভিডিও এটা চলে আসছে। এখন যে আমরা যে স্টোরিটা যে এখানে অন করছি, স্টোরিটা বন্ধ করি। স্টোরিটা বন্ধ করলে জাস্ট আমি এখানে দেখি যে এখানে গ্রুপ শেয়ারের একটা সেটিং থাকে, গ্রুপের মধ্যে অটোমেটিক মানে গ্রুপগুলোর মধ্যে এটাকে শেয়ার করে দেওয়ার জন্য। তো এখানে গ্রুপ শেয়ারের যে সেটিংটা, যাতে নতুন একটা ফেজ খুলছি, মাত্র নতুন খুলছি ভাই ফেজটা, গতকালকে খুলছি, তো এই জন্য এখনও পর্যন্ত শেয়ার গ্রুপগুলোর মধ্যে শেয়ার করার জন্য যে সেটিংটা থাকে এটা কিন্তু এখনও পর্যন্ত এখানে শো করতেছে না। তো আশা করতেছি যদি 24 ঘন্টা হয়ে যায়, একটা ফেজের সব কিছু ঠিকঠাক হয়ে হচ্ছে 24 ঘন্টা হয়ে গেলে, তো আমি reels এর যে কোনো ভিডিও আপলোড করার সময় এখানে কিন্তু একটা শেয়ারের অপশান যেটা পাবো গ্রুপের মধ্যে শেয়ার দেওয়ার যে সেটিংটা রয়েছে সেটা যদি চলে আসে তাহলে আমি সেটা দিয়ে কাজ করব। আমি আপনাদেরকে সেটাও জানাচ্ছি। তো এইভাবে কী করবেন আপনারা সবগুলো এইভাবে ঠিক করবেন। এইভাবে ঠিক করার পর যা শেয়ার is now রয়েছে আমি কিন্তু ক্লিক করে দিলাম। আমার ভিডিওটা আমার এই যে নতুন ফেজটা রয়েছে এটার মধ্যে অটোমেটিকলি এটা কী হয়ে যাচ্ছে, পাবলিশড হয়ে যাচ্ছে। আমি ওপেন করতেছি, আমার ফেজটা দেখতে পারতেছেন মাত্র একটা ফলোয়ার রয়েছে। তো আমি কাজ শুরু করছি আজকে, আজকে ধরে নিতে পারেন যে আজকে হচ্ছে 26 তারিখ, আজকে হচ্ছে মে মাসের 26 তারিখ। তো এই 26 তারিখ থেকে আমি কাজ শুরু করলাম। সামনের মাসের আশা করতেছি যে 26 তারিখ হলে 6 তারিখের মধ্যে, 6 তারিখের মধ্যে আমি একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই ফেজটাতে আমি ads on reels এর মনিটাইজেশনটা কীভাবে আমি চালু করি। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, এটা পাবলিশড হয়ে গেছে। জাস্ট আমি ভিউর উপরে ক্লিক করে এটা পাবলিশড হয়ে গেছে। আমি এইভাবে ভিডিও আপলোড করব। জাস্ট একটু ব্যাকে আসি, দেখি এই ভিডিওটা পাবলিশড হয়ে গেছে। হ্যাঁ, মাত্র দিয়েছি, জাস্ট now দেখতে পাচ্ছেন, জাস্ট now দেখতে পারতেছেন। তো আমি ভিডিওটার ডিসক্রিপশনে আমার যে নতুন পেজটা রয়েছে যেটাতে আমি কাজ করব এটার লিঙ্কটা আমি দিয়ে দিব। এই ভিডিওটার ডিসক্রিপশনে আমার নতুন পেজটার লিঙ্কটাকে আমি দিয়ে দিব, আপনারা এটার মধ্যে গিয়ে দেখতে পারেন যে আমি কীভাবে কাজ করতেছি। মাত্র 10 দিন চ্যালেঞ্জ দিলাম ভাই, আমি যেভাবে দেখাইলাম এইভাবে যদি মাত্র 10 দিন কাজ করেন তাহলে ads on reels এর মনিটাইজেশন পাওয়াটা একদমই ব্যাপার না ভাই। কারণ হচ্ছে যে আপনার ভিডিও ভাইরাল হওয়া লাগবেই, ভাইরাল হবেই যদি আপনি এই নিয়মে যদি reels এর ভিডিওগুলো আপলোড করেন প্রত্যেক দিন দুইটা, সকাল একটা বিকাল একটা, মানে সকাল একটা বিকাল একটা আপনাকে দেওয়া লাগবেই। যদি আপনি গ্যাপ দিয়ে দেন, আমি কিন্তু গ্যাপ দিব না, আমি গ্যাপ দিব না, আমি প্রত্যেক দিন দুইটা করেই দিব, সকালে একটা বিকালে একটা দিব, আমি কোনো অবস্থাতেই গ্যাপ দিব না। এখন আপনারাও যদি গ্যাপ না দিয়ে, ধরেন গ্যাপ দিলেন না, রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন দুইটা করে যদি reels এর ভিডিও দেন তাহলে মাত্র 10 দিন, 10 দিনের মধ্যে 20টা ভিডিও হবে না, এই 20টা থেকে যে কোনো এক দুইটা ভাইরাল হয়ে যাবে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।